জীবনভর যিনি খুঁড়েছেন হাজারো মানুষের কবর তার কবরই খুললেন অন্যরা নিজের তৈরি যে খুন্তি কোদাল দাচাকু দিয়ে মানুষের কবর খুঁড়েছেন যুগের পর যুগ সেসব যন্ত্রপাতি দিয়েই খোরা হয়েছে মনোমিয়ার কবর এমনকি যারা তার কবর খুঁড়েছেন একসময় সময় খোরাখুরির এই কাজ তারা সবাই শিখেছিলেন মনোমিয়ার কাছেই আমার ভাই অনেক হাতিয়ার করছে হাতিয়ার দেশে দেশে যায় যে জায়গাতে কবর শুনে সেই জায়গাতে আমার বাড়ি যায় এই যখন মনো বাইরের থেকে বের হয়েছে গোড়া নিয়ে তখন আমরা সবাই ভেবে যে কেউ না কেউ মারা গেছে উনি কবর করতে যাইতেছেন মনুমিয়ার কবর খোরার মূল কাজটি করেন তার দীর্ঘদিনের সহকর্মী ইয়াসিন মিয়া ও হবু রহমান প্রায় দেড় যুগ ধরে মনুমিয়ার কাছে কাজ শেখা দুজন কর খোদক জানান যিনি সারা জীবন পরম মমতায় মানুষের কবর খুঁড়েছেন সেই গুরুকে আজ নিজের হাতে বিদায় জানানো তাদের জন্য গভীর বেতনার তিন হাজার সাড়ে তিন হাজার আমরা গেছি আজকে তো আমরা গুরু করতেছি কেমন খারাপ লাগতাছে আমরা এটা এখন আমরা মনে তো মানতেছে না এটা এখন আমরা নিজের করতে চেয়েছি খুব খারাপ লাগতাছে বেশি খারাপ লাগতাছে তো মনে মেয়ে তো অনেক পার্টি না মতন গুড় করছে সে এখন মারা গেছে সের গুটটা এখন আমরা সবাই মিলিত ভাবে আমরা তার গুটটা যতটুকু সুন্দর করবার ততটুকু আমরা এটা করতাছি তার মানে যে চাওয়া ছিল এটাই যে উনি যেন সুস্থতার সাথে আসলে আল্লাহটাকে ফিরতে পারেন তো আমার মনে হয় আল্লাহ ওনাকে কবুল করে নিচ্ছেন মনুমিয়া স্বজনেরা জানান পুরো জীবনকালে তিন হাজার সাতান্ন জন মানুষের কবর খুঁড়েছেন মনুমিয়া প্রতিবছর বছর গড়ে খুঁড়েছেন অর্ধশত মানুষের কবর সন্তান থাকায়। বিনা পারিশ্রমিকের এই কাজকেই তিনি বেছে নিয়েছিলেন নিজের কর্ম হিসেবে আত্মীয় স্বজনদের দেয়া অর্থ আর দান দক্ষিণায় জীবন কেটেছে তার তবে স্বার্থহীনভাবে মানুষের তরে কাজ করে যাওয়া মনোমিয়ার বিদায়কালে মানুষের বাদ ভাঙা ঢল ও ভালোবাসায় কৃতজ্ঞতা প্রকাশ করেন তার স্বজনেরা एक आंचे को चकते ना लूँ सिर में बुक टमाये जिसी आमर हर टाइम से हमारे बुक तजल्ला करते हैं आमर रोक में दावे रहते हो ना बिना फुर्साए आमर बाये गुस्तान कुत्ता ये आमर बाये মাতো গহঙ্কর স্থানীয়রা জানান মনুমিয়া কেবল একজন কবর খননকারী ছিলেন না বরং তিনি ছিলেন একজন নিস্বার্থ সেবক জীবনভর বিনা পারিশ্রমিকেই মানুষের কবর খুঁড়েছেন তিনি এমনকি কবর খুঁড়তে গিয়ে কারো বাড়িতে খাবারও খাননি মনুমিয়া উনি কোনো টাকা পয়সা খাবার দাবার কোনো পারিবারিক খেয় নাই এবং উনি যে মারা গেছে মানে হাজার হাজার মানুষ আসতেছে ওকে দেখার জন্য শুধু এক নজর দেখার জন্য আমরা চেষ্টা তো ই ডিউই তারদু Je m'en nomme a dit